আসসালামু আলাইকুম, আমরা আছি এখন চুনাতি ফরেস্ট রেঞ্জে। এটা হচ্ছে Harvang বিট। এই নিচে হাইওয়ে, যে হাইওয়ে দিয়ে আপনারা Cox's Bazar যান। ডানে গেলে Cox's Bazar, বামে গেলে চিটাগাং। আর ওই পাশটা হচ্ছে বান্দরবনের পাশ পড়ছে, আর এই পাশটা হচ্ছে চিটাগাং Cox's Bazar এর সাইড, চিটাগাং Cox's Bazar রেঞ্জ। এখান থেকে আরো এক কিলোমিটার পরেই শুরু হয়েছে আপনার চিটাগাং রেঞ্জ, ফরেস্ট রেঞ্জ। এটা ফরেস্টের অনেক। এটা আঙ্কেল বয়স কত হবে এই বাসার? পাকিস্তান পিরিয়ডের এটা এটা পাকিস্তান পিরিয়ডের রেস্ট হাউস ছিল, ফরেস্ট গেস্ট হাউস ছিল পাকিস্তান পিরিয়ডের। আর ওটা পরে যুদ্ধের পর ওইটা হয়েছে পাকিস্তান।
এখানে একটা বিশাল গাছ যার বয়স একশো বিশ বছর।
আর এখানে এই গাছটা দেখতে অনেক টুরিস্ট আসে। এই যে পিছনেটা না আঙ্কেল,
এদিকে আরো অনেক গাছ আছে, একশো এটা গর্জন মাদার ট্রি।
এখান থেকে ফরেস্ট আরো গভীর হয়েছে, হাতি আসে ওই পাশে পাহাড়ের ওই পিছনে।
এইখান থেকে আট কিলোমিটার পর্যন্ত ফরেস্ট, আট কিলোমিটার।
আট কিলোমিটার।
এখান থেকে আমরা যারা রওনা দিয়েছি আট কিলোমিটার পর্যন্ত খালি শুধু। একটু আসুক,
সবাই তো আমরা এখান দিয়ে যাই Cox's Bazar যাই, দুই পাশ থেকে ফরেস্ট দেখি। সবসময় দেখছি, ইচ্ছা ছিল নামবো, কিন্তু নামার মতো কেউ ছিল না।
আসেন
আঙ্কেল যখন এই পাশে শিফট হলো, এর আগে আঙ্কেল বাঁশবাড়িয়া রেঞ্জে ছিল, বাঁশবাড়িয়া ঘোরা ঘুরতে পারছে। এটা হচ্ছে এই গাছের বয়স হচ্ছে একশো বিশ বছর। এটা আঙ্কেল গর্জন গাছ না?
গর্জন,
গর্জন, এইটাই গর্জন গাছ। আমরা গর্জন কাঠের নাম শুনছি অনেক। সেইটার
আসো আসো এদিকে আসো।
এটার পাশ কত হইতে পারে?
ষোলো ফিট
ষোলো ফিট হচ্ছে এটার ইয়া বের, বেশ ষোলো ফিট।
বের বের
এই অনেকে আমার ভিডিও দেখে বলছিলেন যে লং ভিডিও করতে, এই জন্য এই ভিডিওটা একটু লং করতেছি। আসলে বেশি
লম্বা লম্বা হলো
অনেক লম্বা, অনেক লম্বা, একশো তেরো ফিট।
একশো তেরো ফিট।
একশো তেরো ফিট বলতে পনেরো তলার সমান আর কি। ওই যে ওইটা আরেকটা।
আরো আছে, আরো আছে
বান্দরবনের ভিতরে কিন্তু চিপাই চিপাই গাছগুলো আছে, একবারে ভিতরে অনেক।
এরকম মাদার ট্রি বহুত আছে আমার এই এলাকায়।
হুম, ওই যে নৌকায় করে, ও লেক তো দিকে আরো বড় আছে। মানুষ ইন্ডিয়া যায় ঘুরতে, কত দেশে যায়, কত কাহিনী, অথচ নিজের দেশে কত সুন্দর সুন্দর জায়গা আছে। এখান দিয়ে এদিকেও পাহাড় একটু উপরের দিকে উঠে গেছে, কিন্তু আজকের উপরে যাব না, এই পর্যন্তই, কারণ বাস সাতটার সময়। আর এখানে আসতেছি আগামী সপ্তাহে, না আগামী সপ্তাহে না আগামী সপ্তাহের পরের সপ্তাহে।
ও এখানে তো সেই একটা ওপেন স্পেস আছে। ও বন্ধ দেখি, কফি হাউস, মানে ঈদের সময় তো খুলছিল মনে হয়, এখন আবার বন্ধ, কম দেখে হয়তো। ওয়াও, এখানে বসে কফি খাওয়া লাগবে না, এই যে খুলবে হয়তো শুক্র শনি মনে হয় খুলে হয়তো।
ওকে তো নাই
আঙ্কেল ওই উঠবেন, ওইটা দুটা
হুম, ওইটা উঠবা?
ওইটা দেন উঠবেন। হ্যাঁ উঠবা,
ওইটার সমানই তো এটা না, এটা অবশ্য ছোট একটু, এটা বড় বেশি। উঠবা তুমি, উঠতে পারবা?
হ্যাঁ উঠতে পারবেন। আপনি উঠতে পারবেন নাকি পড়ে যাবে?
আমি এর চেয়ে বড় পাহাড়ে উঠছি, এইটার দশটার সমান পাহাড়ে উঠছি আমি, দশটা না আরো বেশি, বিশটা হবে।
আমি উঠতে পারবো।
হুম,
আপনি দুটা ছবি উঠবেন।
আচ্ছা যাক, সবাইকে লোকেশন দিয়ে দিলাম আবারও। এটা হচ্ছে আহ Chairman Lake, ইয়াটার নাম হচ্ছে Aziz Nagar.
আজিজ নামা।
Aziz Nagar নেমে হাতের ডান পাশের রাস্তা দিয়ে ঢুকলেই Chairman Lake বললেই মানুষ নিয়ে আসবে, বাইকও পাওয়া যায়, অটোতে আসতে পারবেন আপনারা। আর হচ্ছে এই আজকের মতো।
আসলে Cox's Bazar থেকে ঢাকা আসার পথে ডানে পড়বে, আর ঢাকা থেকে Cox's Bazar যাওয়ার পথে বামে পড়বে।
আঙ্কেল ভিডিও বানাই আর ফেসবুক।
অলরেডি আমার ভাতিজা কমপ্লেন করে ফেলছে, তাই আজকের ভিডিও বাড়াবো না। আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।